একাধিক বেগমের বাদশাহ Shah Jahan এর তৃতীয় স্ত্রী মুমতাজ বেগমের সঙ্গে সম্রাটের বিবাহিত জীবন ছিল উনিশ বছরের। অথচ মাত্র উনিশ বছরের বিবাহিত জীবনে মুমতাজ Shah Jahan এর চোদ্দটি সন্তান প্রসব করেন। বলা বাহুল্য, এই কারণেই তিনি ছিলেন শারীরিকভাবে অত্যন্ত দুর্বল। শারীরিক ধকল সহ্য করতে না পেরে মাত্র উনচল্লিশ বছর বয়সে সন্তান প্রসব করতে গিয়ে প্রাণ হারান মুমতাজ বেগম এবং চতুর্দশ কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম হয়। ঠিক এই দিনটি থেকেই শুরু হয়েছিল একটি স্বপ্নের জন্ম বৃত্তান্ত। যমুনা নদীর ধারে শ্বেত মর্মর সৌধ তৈরি করে নিজের ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন বাদশাহ Shah Jahan. ভালোবাসা না অনুশোচনা? কেউ বলেন স্ত্রীর প্রতি সম্রাটের ভালোবাসার নিদর্শনই মহল। কারোর মতে অত্যাচারিত স্ত্রীর মৃত্যুর পর অনুশোচনার জেরে এই মহল নির্মাণ করেন সম্রাট। তিনি ভেবেছিলেন যত অর্থ লাগে লাগুক, এই সৌধ যেন সকলের থেকে সেরা হয়। সূক্ষ্মাতি সূক্ষ্ম নকশায় ঘিরে ফেলা হলো মুমতাজ মহলের চিরনিদ্রার জায়গা। তৈরি হলো তাজমহল, ভারত তথা গোটা পৃথিবীর বিস্ময়। শ্বেত পাথরের তৈরি এই স্মৃতিসৌধের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানান তথ্য, নানা রহস্য, নানা অজানা ইতিহাসের কথা। মুঘল সম্রাটের স্বপ্ন বাস্তবে পরিণত করতে তাজ নির্মাণে যুক্ত ছিলেন প্রায় কুড়ি হাজার মানুষ। ভিত্তি আর সমাধি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় বারো বছর। পুরো এলাকার বাকি অংশগুলি নির্মাণ করতে লেগেছিল আরও দশ বছর, মোট বাইশ বছর। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। তাজমহল কোনো একজন ব্যক্তির দ্বারা নকশা করা নয়। এই ধরনের প্রকল্পে অনেক প্রতিভাধর লোকের প্রয়োজন। বিভিন্ন উৎস থেকে তাজমহল নির্মাণ কাজে যারা অংশ নিয়েছিলেন তাদের বিভিন্ন নাম পাওয়া গেছে, সেগুলো আমি ওপরের ছবিতে দিয়ে দিলাম। তাজমহল তৈরি হয়েছে এশিয়া ও ভারত থেকে আনা বিভিন্ন উপাদান সামগ্রী দিয়ে। এক হাজারেরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহন করে আনার জন্য। কুড়িটি থেকে তিরিশটি করে ষাঁড় একসঙ্গে বেঁধে বিশেষ ধরনের গরুর গাড়িতে করে পাথর ওঠানো হতো। এটি তৈরি করতে খরচ হয়েছিল আনুমানিক তিন কোটি কুড়ি লক্ষ টাকা। বিধাতার কি নির্মম পরিহাস! তাজমহলের নির্মাণ কাজ শেষ হতে না হতেই Shah Jahan তার পুত্র আওরঙ্গজেবের দ্বারা ক্ষমতাচ্যুত ও আগ্রার কেল্লায় গৃহবন্দী হন। জীবনের বাকি সময়টুকু Shah Jahan আগ্রার কেল্লার জানলা দিয়ে তাজমহলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে কাটিয়েছেন। Shah Jahan এর মৃত্যুর পর আওরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশেই সমাহিত করেন। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় ইংরেজ সৈন্যরা তাজমহলের বিকৃতি সাধন করে আর সরকারি কর্মচারীরা বাটালি দিয়ে তাজমহলের দেওয়াল থেকে মূল্যবান ও দামি নীলকান্তমণি খুলে নেয়। ভারতের গর্ব তাজমহল, অথচ আজ এই ঐতিহাসিক স্থাপত্য নিয়ে শুরু হয়েছে রাজনীতি। ধর্মীয় মেরুকরণের হাওয়া পৌঁছে গিয়েছে শ্বেতশুভ্র মর্মর প্রাসাদের ফটকে। তবে তাজমহল নিয়ে রহস্য বরাবরই রয়েছে, জড়িয়ে রয়েছে অনেক মিথ। তবে আসল সত্যি হল, তাজমহল দেওয়াল ঘেরা আগ্রা শহরের দক্ষিণ অংশের একটি জমিতে তৈরি করা হয়েছিল, যার মালিক ছিলেন মহারাজা জয়সিংহ। সম্রাট তাকে আগ্রার মাঝখানে একটি বিশাল প্রাসাদ দেওয়ার বদলে জমিটি নেন। দিনের বেলা হোক বা পূর্ণিমার রাত, এক এক সময় তাজমহলের সৌন্দর্য এক এক রকম। দিনের বিভিন্ন সময় সূর্যের আলোর তারতম্য ভেদে তাজমহলের বাইরের রঙও বদলে যায়। পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। এ যেন কালের কপোল তলে এক বিন্দু নয়নের জল। তাজমহলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে এমন উপমাই দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর সুন্দর হবে নাই বা কেন? তাজমহল নির্মাণের জন্য রাজস্থান থেকে আনা হয়েছিল আলোপ্রবাহী অস্বচ্ছ সাদা মার্বেল পাথর। ইয়াসব লাল, হলুদ বা বাদামি রঙের মধ্যম মানের পাথর আনা হয়েছিল পাঞ্জাব থেকে। চীন থেকে আনা হয়েছিল ইয়াসাম কঠিন সাদা সবুজ পাথর ও স্ফটিক টুকরো। তিব্বত থেকে বৈদূর্য সবুজ নীলাভ রঙের রত্ন আনা হয়েছিল। আফগানিস্তান থেকে নীলকান্তমণি আনা হয়েছিল। নীলমণি উজ্জ্বল নীল রত্ন এসেছিল শ্রীলঙ্কা থেকে এবং রক্তিমাভ খয়েরি বা সাদা রঙের মূল্যবান পাথর এসেছিল আরব থেকে। এই বিভিন্ন ধরনের মহামূল্যবান পাথর সাদা মার্বেল পাথরের ওপর বসানো রয়েছে। নির্মাণ কার্যের ক্রম ছিল এইরকম: প্রথম ভিত্তি, দ্বিতীয় সমাধি, তৃতীয় চারটি মিনার, চতুর্থ মসজিদ এবং জওয়াব এবং শেষ প্রবেশ দরজা। এই স্থাপত্যে একই সঙ্গে মুসলিম, পার্সি ও ভারতীয় স্থাপত্যশৈলীর মেলবন্ধন ঘটেছে। তাজমহলের চারিদিকের মিনারগুলির বাইরের দিকে সামান্য হেলিয়ে তৈরি করা হয়েছে। বাইরে থেকে এই মহল দেখতে যাতে আরও বড় লাগে তার জন্যই এই ব্যবস্থা। তাছাড়া এই মিনারগুলি প্রধান গম্বুজের রক্ষা কবচ হিসেবেও ব্যবহার করা হয়। তাজমহলের দেওয়ালে যে সকল হস্তলিপির ব্যবহার করা হয়েছিল তা বেশিরভাগই মুসলিম ধর্মগ্রন্থ কোরআন শরীফ থেকে নেওয়া হয়েছিল। তাজমহলের দেওয়াল ছাড়াও Mumtaz Mahal এবং সম্রাটের সমাধিতে এইরূপ শ্লোকগুলি খোদাই করা হয়েছিল। তাজমহলের বিভিন্ন স্থানে ক্যালিগ্রাফি শিলালিপি হিসেবে আল্লাহর নিরানব্বইটি ভিন্ন নাম খোদাই করা রয়েছে।
উনিশ শতকের শেষ দিকে লর্ড কার্জন তাজমহল পুনর্নির্মাণের একটি বড় প্রকল্প হাতে নেন। প্রকল্পের কাজ উনিশশো আট সালে শেষ হয়। তিনি তাজমহলের ভিতরের মঞ্চে একটি বড় বাতি বসিয়েছিলেন, যা কায়রো মসজিদে ঝুলানো একটি বাতির অনুকরণে তৈরি করার কথা ছিল, কিন্তু তৎকালীন কারিগরেরা ঠিক হুবহু তৈরি করতে পারেনি। তখনই বাগানের নকশা পরিবর্তন করে ইংরেজ পার্কের মতো করে গড়া হয়, এখনও যা রয়েছে। বিংশ শতাব্দীতে তাজমহলের ভালো রক্ষণাবেক্ষণ হয়। উনিশশো বিয়াল্লিশ সালে যখন জার্মান বিমান বাহিনী এবং পরে জাপানি বিমান বাহিনীর দ্বারা আকাশপথে হামলা চালায়, তৎকালীন সরকার তখন তাজমহল রক্ষার জন্য এর ওপর একটি ভাড়া তৈরি করেছিল। উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাংলাদেশ যুদ্ধের সময় তাজমহলকে ভাড়া দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যাতে বিমান চালকদের ভ্রম তৈরি হয়। কারণ ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বব্যাপী অকুণ্ঠ সমর্থন জুগিয়েছিল। কেন তাজমহলের কুড়িটিরও বেশি ঘর স্থায়ীভাবে তালাবন্ধ? তাজমহলের তালাবন্ধ ঘরগুলিতে সত্যি কি কোনো রহস্য লুকিয়ে আছে? তবে কেবলই কি সৌন্দর্য নিয়ে থেমে আছে তাজমহল? তা তো নয়, এই সৌন্দর্যের ভিতরেই ফুটে বেরোচ্ছে অপার রহস্য। ঘরের ঠিক মাঝখানে শায়িত আছেন Mumtaz Mahal, তার পাশেই স্বয়ং বাদশাহ শাহজাহান। দীর্ঘ গবেষণার পর ঐতিহাসিকরা ওই দুটি সমাধিতে কোনো দেহাবশেষ খুঁজে পাননি, অর্থাৎ একরকম ফাঁকাই আছে ওগুলো। তাহলে তাদের আসল সমাধি কোথায়? সমাধি দুটি তাজমহলেই আছে। ওই বিশেষ ঘরের নিচেই রয়েছে আরও একটি ছোট্ট কুঠুরি, আর সেখানেই আছে মুমতাজ ও সম্রাটের প্রকৃত সমাধি। তাজমহলের মূল সৌধটি যে লাল পাথরের মঞ্চের ওপর দাঁড়িয়ে, সেখানে চোখে পড়বে একটি রেলিং ঘেরা জায়গা। কাছে গেলে মনে হবে বেশ বড় একটা সুড়ঙ্গের মুখ। শুধু ওই মুখটি দেখতে পাওয়া যায়, ভেতরে কি রয়েছে, কোথায় যাচ্ছে সুড়ঙ্গটি, সেসব জানার উপায় নেই। মুখটি অত্যন্ত সাবধানে বন্ধ। এটি একমাত্র সুড়ঙ্গের মুখ নয়, তাজমহলের মূল সৌধের ভেতরে প্রবেশ করলে এরকম আরও একটি সুড়ঙ্গের বন্ধ মুখ দেখতে পাওয়া যায়, রেলিং দিয়ে ঘেরা, সঙ্গে লেখা সাবধান বাণী, এখানে থামবেন না, ছবি তুলবেন না। এমন গোপনীয়তা কেন? তাহলে কি বাদশাহ বেগমের প্রকৃত সমাধি ছাড়াও বেসমেন্টে আরও কিছু আছে? কিছু জনের দাবি, তাজমহলের নিচে যে সুড়ঙ্গ আছে সেটি সোজা চলে গেছে আগ্রা দুর্গে।
আগ্রা দুর্গের নিচেও একটি সুড়ঙ্গ রয়েছে বটে, কিন্তু সেটি বন্ধ। আর এই আলো আঁধারির মধ্যেই উজ্জ্বল হয়ে আছে তাজমহল। শুধুমাত্র মুমতাজই নন, তাজমহলে সমাহিত করা হয়েছিল Shah Jahan এর অন্যান্য স্ত্রী ও প্রিয় চাকরদের। তবে সেগুলি রয়েছে তাজমহলের বাইরের অংশে। তাজমহল সম্প্রতি যে বিপদের মুখে পড়েছে তা হলো যমুনা নদীর তীরের পরিবেশ দূষণ, সাথে আছে মথুরাতে তেল পরিশোধনগারের কারণে সৃষ্ট অ্যাসিড বৃষ্টি, যা ভারতীয় উচ্চ আদালতে নিষিদ্ধ ঘোষণা করেছে। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করেছে তাজমহলকে। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম হল তাজমহল। তাজমহলের ভেতরে একটি প্রদীপে লর্ড কার্জনের নাম খোদাই করা আছে। সেই পাথরের ওজন প্রায় ষাট কেজি এবং এটি তাজমহলের মূল দরজার একদম সামনে রাখা আছে। তাজমহল প্রায় পুরোপুরি প্রতিসম। মিনার, দেওয়াল, কক্ষ, এমনকি বাগানগুলো নিখুঁত প্রতিসাম্য অনুসরণ করে তৈরি। তাজমহল কুতুব মিনার থেকে পাঁচ ফিট বেশি উঁচু। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, ঐতিহাসিকদের দাবি যে সমস্ত কারিগরেরা তাজমহল তৈরি করেছিলেন তাদের হাত কেটে ফেলা হয়েছিল, ভবিষ্যতে যাতে এই ধরনের নির্মাণ আর না তৈরি হয় তাই এই ব্যবস্থা। তাজমহলের প্রধান কারিগরের নাম ওস্তাদ আহমেদ লাহোরি। শ্রমিকদের খরচ, নির্মাণে যে সময় লেগেছে এবং বিভিন্ন অর্থনৈতিক যুগের কারণে এর মূল্য অনেক। একে এই কারণে অমূল্য বলা হয়। পৃথিবী বিখ্যাত এই স্মৃতিসৌধটিকে নিয়ে বলার চেষ্টা করলাম মাত্র। কেমন লেগেছে তোমরা জানালে ভালো লাগবে। সকলে খুব ভালো থেকো।